প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে এলাম ডাব্লিউ কয়েনের নতুন একটি আপডেট নিয়ে। দীর্ঘ কয়েক মাস থেকে কিন্তু ডাব্লিউ কয়েনে মাইনিং করতেছে সবাই। ডাব্লিউ কয়েন এবার আমাদের জন্য ওয়ালেট কানেক্টের অপশন নিয়ে আসছে। তো কিভাবে এই ডাব্লিউ কয়েনের ওয়ালেট কানেক্ট করতে হবে এবং কি কি টাস্ক পূরণ করতে হবে, চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। তার জন্য প্রথমে আমরা ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন open the wallet and copy your TON address. মানে এখানে টন অ্যাড্রেস ছাড়া যদি আপনারা অন্য কোনো ওয়ালেট দেন তাহলে কিন্তু আপনাদের এখানের যে কয়েনগুলো এবং পেমেন্ট তা রিসিভ করতে পারবেন না। অন্য কোনো ওয়ালেটে কিন্তু ডাব্লিউ কয়েন পেমেন্ট করবে না, শুধুমাত্র ট্রাস্ট ওয়ালেটই করতে হবে। চলুন কিভাবে ওয়ালেট আমরা কপি করব তার জন্য চলে যেতে হবে ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেট এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন টি ও এন, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন টন কয়েন আর টন। শুধুমাত্র টন যে অপশনটি আছে এই টনে ক্লিক করবেন। তারপর রিসিভ বাটনে ক্লিক করবেন। রিসিভ বাটনে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন অ্যাড্রেসটি। তারপরে চলে আসবেন টেলিগ্রাম W coin mining বুটে, এখানে এসে পেস্ট করে দিবেন। তারপর ভালো করে দেখে আপনারা কন্টিনিউ ওয়ালেট অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে কিন্তু একবার ওয়ালেট সাবমিট করে দিলে আর চেঞ্জ করতে পারবেন না, তাই খুব ভালোভাবে দেখে অ্যাড্রেসটি সাবমিট করবেন। তারপর আবারও আমরা ব্যাকে চলে আসলাম হোম পেজে। এখানে এসে দেখতে পাচ্ছেন আপনারা যে টাস্ক যে অপশনটি আছে সেই অপশনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর দেখেন কানেক্ট ট্রাস্ট ওয়ালেট নামে যে অপশনটি আছে সেই অপশনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। এখানে আবারও যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনারা কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন, সাথে সাথে এটিও সেভ হয়ে যাবে। তারপরে টাস্ক অপশনে যতগুলা টাস্ক আছে সব টাস্কগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে এবং এবং সবগুলা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। তো এই ছিল ডাব্লিউ কয়েনের ওয়ালেট কানেক্টের আপডেট। ডাব্লিউ কয়েনের আরেকটি অফার আছে পনেরো হাজার ডলারের, সেটি ভিডিও লম্বা হয়ে যাবে তাই আরেকটি ভিডিও আমি তৈরি করে দিচ্ছি। আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।